গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে আমি এবং আমার একটা টিম আছে স্বেচ্ছাসেবক, তাদের নিয়ে একশোটির অধিক গাছ বিভিন্ন বিভিন্ন পয়েন্টে লাগিয়েছি।
চব্বিশ সালে।
আড়াই কাঠা জমির ওপরেই আমার ছাদ বাগান আছে, অর্থাৎ ছাদটাই আমি বাগান হিসাবে রূপান্তরিত করেছি।
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতি বছরের ন্যায় এবারও আমি চলে আসলাম আমাদের শ্রদ্ধেয় শিক্ষক, বৃক্ষপ্রেমিক নামে খুবই খ্যাত শ্রদ্ধেয় সালাউদ্দিন স্যারের ছাদ বাগানে। তিনি কিন্তু বৃক্ষের প্রতি তার কিন্তু একটা আলাদা গুরুত্ব কিংবা ভালোবাসা রয়েছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট, শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তা কালভার্টের পাশে কিন্তু তিনি বৃক্ষরোপণ করে থাকেন। তার এই মহৎ কাজের জন্য তিনি কিন্তু খুবই সুপরিচিত। তারই ধারাবাহিকতায় তিনি কিন্তু তার ছাদটাকেও একটি সুন্দর রূপে রূপান্তরিত করেছেন। বিভিন্ন ধরনের ছোট বড় দেশি বিদেশি ফুলের টব এবং ফুল গাছ দিয়ে এই ছাদ বাগানটি তিনি সাজিয়েছেন। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গত বছরে আপনার ছাদ বাগানের একটা ভিডিও করেছিলাম, তার প্রেক্ষিতে এবারও আসলাম।
হুম
এবার ছাদে কি কি ধরনের ফুল গাছ আপনি রোপণ করেছেন?
এবার দেশি বিদেশি অনেক ধরনের ফুল গাছ আছে, যেমন উল্লেখযোগ্য জিনিয়া, সিলভিয়া, পিটুনিয়া, ডায়ান্থাস, ডন্ডমিক্স, চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকার অনেকগুলো কালেকশন আছে, বেশ কয়েক প্রকার গোলাপ আছে, আর গাঁদা তো আছেই, এই আর কি আরো অনেক ফুল গাছ আছে।
আর শীতকাল তো ফুল গাছ বা কিংবা যে কোনো বৃক্ষের জন্য কিন্তু একটা বেস্ট সময়।
হুম
অনেকে কিন্তু তাদের ছাদ কিন্তু ফাঁকা রাখে, মানে কোনো গাছ বা কোনো ফুল গাছ না লাগিয়ে। তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
ছাদ কিংবা বাড়ির আঙিনা যেখানেই হোক, আমি কিন্তু এই ফাঁকা রাখার পক্ষে নয়। কারণ যদি আঙিনা বা ছাদ বাগানে আমি ফুল গাছ লাগাই শোভাবর্ধন হবে, আবার যদি আমি ব্যবসায়িক ক্ষেত্র নিই তবে লাভবান হওয়া যাবে, আবার বিভিন্ন ফুল গাছ ফল গাছ লাগাতে পারি আর সবজি গাছ লাগাতে পারি। সেজন্য আমি বলবো আপনারা কেউই ছাদ বাগান বা ছাদে ফাঁকা জায়গা রাখবেন না, বা বাড়ির পাশে যদি আঙ্গিনা থাকে সেটাও ফাঁকা রাখবেন না, এটাই আর কি।
না, অনেকে আবার মনে করে যে বাগান করতে হলে আলাদা জায়গা কিংবা জমির প্রয়োজন হয়, তারা ছাদটাকে কিন্তু খুব একটা মূল্যায়ন করে না বাগান হিসাবে।
হ্যাঁ হ্যাঁ
যে মনে করে যে হ্যাঁ, যে কোনো বাগান বা ফুলের বাগান কিংবা ছোটখাটো যে কোনো বাগান তৈরি করতে গেলে আলাদা তাকে জমি সংগ্রহ করতে হবে। আপনি কি মনে করেন যে জমির মতনই এই ছাদটাও কিন্তু একটা সমান ভূমিকা পালন করে?
অবশ্যই, আমি তো সেটাই মনে করি। যেমন আমার এই বাড়িটা আড়াই কাঠা জমির উপরে আছে, কিন্তু আড়াই কাঠা জমির উপরে আমি বাড়িও করেছি, আবার ঠিক আড়াই কাঠা জমির উপরেই আমার ছাদ বাগান আছে, অর্থাৎ ছাদটাই আমি বাগান হিসাবে রূপান্তরিত করেছি। তাহলে আমার এই বাংলাদেশে যেহেতু স্বল্প সম্পদের একটি দেশ, সেই দেশের মতো একটি জায়গায় আমি যদি এই ছাদটাকে কাজে লাগাতে পারি তাহলে আমার পরিবার, আমার দেশ সবাই উপকৃত হবে।
ফুলের পাশাপাশি দেখলাম বেশ কিছু ফলের গাছও রয়েছে, কি কি ফলের গাছ এবার লাগিয়েছেন?
অসংখ্য ফল গাছ আছে, থাই মেওয়া আছে, বল সুন্দরী বরই আছে, তিন ফল আছে, জলপাই আছে, সপেদা আছে, বেশ কয়েক প্রকার আনার অর্থাৎ বেদানা আছে, পেয়ারা আছে, লেবু আছে, ইত্যাদি ইত্যাদি আরো অনেক ফল আছে।
আপনি তো বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করেন, রাস্তা, মহাসড়ক বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। এবছরে তো অনেক জায়গায় বৃক্ষরোপণ করেছেন।
হ্যাঁ
গত বছরে আপনি কতগুলো বৃক্ষরোপণ করেছেন তাও এমন একটা আইডিয়া যদি আমাদের বলতেন।
হ্যাঁ, গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে আমি একশোটির অধিক, আমি এবং আমার একটা টিম আছে স্বেচ্ছাসেবক, তাদের নিয়ে একশোটির অধিক গাছ বিভিন্ন বিভিন্ন পয়েন্টে লাগিয়েছি।
চব্বিশ সালে। আর কেউ যদি আপনাকে কল করে যে স্যার অমুক জায়গায় একটা গাছ লাগাতে হয় বা আমার একটা বৃক্ষের প্রয়োজন, আপনি কি দিতে প্রস্তুত?
হ্যাঁ, আমি এবং আমার সবুজ গড়ি সবুজে বাঁচি একটি টিম আছে, এই টিম সদা প্রস্তুত। আমরা নিজের পকেটে টাকা খরচ করে হলেও আমরা গাছটি কিনে তাকে পৌঁছাই দিই এবং তার বাড়িতে যেয়ে তার কাঙ্ক্ষিত জায়গায় লাগিয়ে দিয়ে আসি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা শ্রদ্ধেয় সালাউদ্দিন স্যারের কাছ থেকে কিন্তু অনেক মূল্যবান তথ্য জানলাম। আসলে আমরা একটা বিষয় লক্ষ্য করে দেখি যে অনেকে তাদের ছাদ কিন্তু ফাঁকা রাখে, পরিত্যক্ত হিসাবে পড়ে থাকে। সেখানে যদি তারা ফাঁকা না রেখে বিভিন্ন ফল কিংবা ফুলের গাছ লাগান, তাহলে কিন্তু বাড়ির পরিবেশটা যেমন সুন্দর লাগে, তেমনি পরিবেশের ভারসাম্য রক্ষায়ও কিন্তু সহায়ক ভূমিকা পালন করবে। তাই আসুন আমরা বাড়ির ছাদকে ফাঁকা না রেখে সেখানে বিভিন্ন ধরনের ফলজ কিংবা ফুলের গাছ রোপণ করি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।